নেপালে ভারী বর্ষণে বন্যা ও ভূমিধসে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১২৯ জনে, নিখোঁজ আরও ৬২ জন। উদ্ধারে সেনা ও স্বেচ্ছাসেবক দলের পাশাপাশি কাজ করছেন ১০,০০০ পুলিশ সদস্য। বৃষ্টি হতে পারে মঙ্গলবার পর্যন্ত। এদিকে ঘূর্ণিঝড় হেলেনের তাণ্ডবে যুক্তরাষ্ট্রের মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬৩ জনে।
শুক্রবার থেকে টানা ভারী বৃষ্টিতে বিপর্যস্ত নেপাল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজধানী কাঠমান্ডু। শনিবার সকাল পর্যন্ত সেখানে বৃষ্টি হয়েছে ৩২২ মিলিমিটার। যোগাযোগ বন্ধ অন্তত ৮টি সড়কে। ভক্তপুর শহরের একটি বাড়ি ধসে পড়ে প্রাণ গেছে এক গর্ভবতী ও ৪ বছরের এক শিশুসহ ৫ জনের। কাঠমান্ডুর দক্ষিণ পশ্চিম অংশে মাকোয়ানপুরে নেপাল ফুটবল অ্যাসোসিয়েশনের একটি প্রশিক্ষণ কেন্দ্রে ভূমিধসে মারা গেছেন ৬ ফুটবলার।
13।
এ পর্যন্ত ৩,০০০-এরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। উদ্ধার কাজে গতি আনতে সেনা সদস্য, স্বেচ্ছাসেবক দলের পাশাপাশি কাজ করছেন পুলিশের ১০,০০০ সদস্য। ভারী বৃষ্টির কারণে শুক্রবার ও শনিবার বাতিল করা হয় নেপালের অভ্যন্তরীণ বেশ কয়েকটি ফ্লাইট। কাঠমান্ডুতে অপ্রয়োজনীয় ভ্রমণে সতর্কতা জারি করেছে সরকার। এদিকে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের পর জর্জিয়া, নর্থ ও সাউথ ক্যারোলাইনা এবং ভার্জিনিয়াতে তাণ্ডব চালায় ঘূর্ণিঝড় হেলেন। বিদ্যুৎহীন হয়ে পড়েন অন্তত ২৬ লাখ মানুষ। ক্যাটাগরি ৪ থেকে ১-এ নেমে এবার আঘাত হেনেছে ওহাইও ও টেনেসিতে। ঘূর্ণিঝড়ে শুধু সাউথ ক্যারোলাইনাতেই মৃত্যু হয়েছে ২৩ জনের, আর জর্জিয়ায় প্রাণ হারিয়েছেন এক উদ্ধারকর্মী সহ ১৭ জন। ঘূর্ণিঝড়ের ফলে ব্যাহত বিমান চলাচলও। স্থানীয় সময় শনিবার যুক্তরাষ্ট্র জুড়ে বাতিল হয়েছে অন্তত ৫০০ ফ্লাইট। ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে হেলেন। তবে বাতাসে উচ্চগতি, বন্যা ও টর্নেডোর সতর্কতা দিয়েছে যুক্তরাষ্ট্রের Federal Emergency Management Agency. Srijan Mahmud, DBC news desk.